তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ, এরকম আলোচনা অনুষ্ঠানে কিভাবে একটি বক্তব্য প্রস্তুত করবেন, বক্তব্যের স্ক্রিপ্ট কিভাবে লিখবেন সে বিষয়ে এই ভিডিওটি আমরা একটি নমুনা বক্তব্য দিয়ে শুরু করছি। অনুষ্ঠানে উপস্থিত মাননীয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সতীর্থ বন্ধুগণ ও স্নেহের অনুজেরা, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি আজ তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ বিষয়ে কিছু কথা বলতে এখানে উপস্থিত হয়েছি। বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ, যার অধিকাংশ জনগোষ্ঠী তরুণ। এই তরুণদের মেধা, মনন এবং উদ্ভাবনী চিন্তা আগামীর বাংলাদেশকে সমৃদ্ধির পথে নিয়ে যাবে। তাদের জন্য সঠিক দিক নির্দেশনা ও সুযোগ সৃষ্টি করতে পারলে বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। আমাদের পূর্বপুরুষরা যে আত্মত্যাগ এবং সংগ্রামের মাধ্যমে এই দেশ স্বাধীন করেছেন তা আমাদের জন্য অনুপ্রেরণার এক অসীম ভাণ্ডার। তারা চেয়েছিলেন একটি সোনার বাংলা, কিন্তু স্বাধীনতার পরও অনেক প্রতিকূলতা আমাদের পথ আটকে রেখেছে। রাজনৈতিক বিভাজন, দুর্নীতি এবং অসাম্যের মতো সমস্যাগুলো আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে বাধা দিয়েছে। তবে আমরা এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারি যদি, তাহলে আমাদের তারুণ্যের হাত ধরে সোনার বাংলা বাস্তবায়ন সম্ভব হবে। প্রিয় সুধী, শিক্ষা এবং প্রযুক্তি হচ্ছে যে কোনো জাতির উন্নতির প্রধান হাতিয়ার। আমাদের তরুণদের আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং এবং গণিতের মতো বিষয়ে দক্ষতা অর্জনের মাধ্যমে আমরা আমাদের ডিজিটাল আধুনিক বাংলাদেশ গড়ে তুলতে পারব। তরুণদের কারিগরি শিক্ষা ও প্রযুক্তির সুযোগ প্রদান করলে তারা নিজেদের কর্মসংস্থান নিজেরাই তৈরি করতে সক্ষম হবে। তরুণদের শুধু চাকুরির পিছনে না ছুটে উদ্যোক্তা হওয়ার মানসিকতা গড়ে তুলতে হবে। স্টার্ট আপ প্রতিষ্ঠান তৈরি এবং নতুন কর্মসংস্থান সৃষ্টি করার মাধ্যমে দেশের অর্থনীতি শক্তিশালী হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের তরুণরা হবে পরিবেশের রক্ষক। বৃক্ষরোপণ, প্লাস্টিক বর্জন এবং নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর মাধ্যমে তরুণ প্রজন্ম আমাদের দেশকে একটি পরিবেশ বান্ধব দেশ হিসেবে গড়ে তুলতে পারে। পরিবেশ দূষণ রোধে তরুণদের সচেতন হওয়া অত্যন্ত জরুরি। একটি জাতির উন্নতি নির্ভর করে তার নৈতিকতার উপর। তরুণদের মধ্যে সততা, শৃঙ্খলা এবং মানবিক গুণাবলীর চর্চা বাড়াতে হবে। দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ার জন্য তাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে। পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান এবং সমাজ তাদের নৈতিকতার মজবুত ভিত্তি তৈরি করতে পারে। প্রিয় সুধী, নারীর ক্ষমতায়ন ছাড়া কোনো উন্নত সমাজ কল্পনা করা যায় না। তরুণদের উচিত নারীদের সমান সুযোগ তৈরি করা, শিক্ষা, কর্মসংস্থান এবং নেতৃত্বের ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। একটি সমতাভিত্তিক সমাজ গঠনে তরুণদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণতন্ত্রের শক্ত ভিত্তি গড়ে তুলতে তরুণদের রাজনৈতিকভাবে সচেতন হতে হবে। সঠিক নেতৃত্ব নির্বাচন, দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলা এবং ন্যায় বিচারের পক্ষে দাঁড়ানো তাদের দায়িত্ব। তরুণদের মতপ্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে।
আমাদের তরুণদের নিজেদের সংস্কৃতি এবং ঐতিহ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। বাংলার সাহিত্য, সঙ্গীত এবং ঐতিহ্যের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা থাকতে হবে। বিদেশি সংস্কৃতির অন্ধ অনুকরণ না করে নিজেদের ঐতিহ্যকে লালন করতে হবে। তরুণদের উদ্ভাবনী চিন্তা এবং গবেষণার দিকে মনোযোগ দিতে হবে। রোবোটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ব্লকচেইন প্রযুক্তির ক্ষেত্রগুলোতে দক্ষতা অর্জন করতে হবে। সামাজিক দায়িত্ববোধ একটি উন্নত সমাজ গঠনের মূল চাবিকাঠি। তরুণদের উচিত অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের সাহায্যে এগিয়ে আসা। পথশিশুদের শিক্ষা ও সেবা প্রদানের মাধ্যমে তারা একটি মানবিক সমাজ গড়ে তুলতে পারে। তরুণদের বৈশ্বিক মঞ্চে বা বিশ্বমঞ্চে নিজেদের অবস্থান তৈরি করতে হবে। আন্তর্জাতিক শিক্ষার সুযোগ গ্রহণ এবং গবেষণার মাধ্যমে তারা দেশের উন্নয়নে বড় ভূমিকা রাখতে পারে। বন্ধুরা, আমাদের মধ্যে রয়েছে অগণিত স্বপ্ন। আমাদের কাজগুলো এই স্বপ্নগুলোকে বাস্তবায়নে রূপান্তরিত করতে হবে। শুধু সরকারের দিকে তাকিয়ে থাকলে হবে না, আমাদের নিজেদের উদ্যম, পরিশ্রম এবং মেধাকে কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নিতে হবে। তাই আজ শপথ করি, আমরা প্রত্যেকে নিজেদের অবস্থান থেকে এমন কিছু করব যাতে আমাদের বাংলাদেশ উন্নয়নের শীর্ষে পৌঁছাতে পারে। আমাদের প্রত্যেকের কাজই হবে দেশের উন্নয়নের অংশ। প্রযুক্তি, রপ্তানি খাত, গণমাধ্যম বা সরকারি সেবা, যেখানেই আমরা থাকি না কেন, আমরা আমাদের সর্বোচ্চটা প্রদান করব দেশের উন্নয়নের জন্য। বন্ধুগণ, আজকের বাংলাদেশ আমাদের স্বপ্ন দেখার চেষ্টা করার এবং এগিয়ে যাওয়ার জায়গা। আমি বিশ্বাস করি আমাদের এই তারুণ্যের শক্তি আগামীর বাংলাদেশকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমাদের সবার প্রতি আহ্বান, এসো আমরা একসাথে কাজ করি, একসাথে এগিয়ে যাই। আমাদের বাংলাদেশ হোক একটি উন্নত, সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ দেশ। আমরা একসঙ্গে কাজ করলে বাংলাদেশ একটি নতুন উচ্চতায় পৌঁছাবে। আমাদের তরুণরা তাদের সৃজনশীলতা এবং নেতৃত্বের মাধ্যমে নতুন বাংলাদেশের ভিত্তি গড়ে তুলবে। সবাইকে আমার আন্তরিক শুভকামনা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Moynul Islam Shah. যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।